ডিবি হারুন আর আরেকজন হচ্ছেন বিপ্লব কুমার সরকার। মোটামুটি দুজনই আলোচনায় ছিলেন, তবে ডিবি হারুন তিনি একটু বেশি আলোচনায় ছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে একজন পুলিশ কর্মকর্তা যে পরিমাণ প্রভাব বিস্তার করত, মিডিয়া পাড়া থেকে নিয়ন্ত্রণ শুরু করে অনেক কিছু, রাজনৈতিক নেতাকর্মী অথবা যেই ইস্যুগুলোতে শেখহাসিনা টেনশন করতেন, বলা হয়ে থাকে ওইরকম টেনশনগুলোকেও দূর করে দিতে পারতেন ডিবি হারুন। আলোচনায় এসেছিলেন বিএনপির একজন প্রবীণ নেতা, সম্ভবত ফারুক ভাই, ওনার গায়ে হাত তুলে আর এরপরে আর পেছনে তাকাতে হয় নাই, খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব ছিলেন। তো আওয়ামী লীগের পতনের পর ডিবি হারুন কৌশলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এখন পালাইয়া গিয়েও ডিবি হারুনকে একটা গিফট কিন্তু ডক্টর ইউনূসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তবে সব গিফট আনন্দের না। যেমন ধরেন আপনার কেউ একটা গিফট দিল, ভাই এটা আপনার জন্য গিফট, একটা পার্সেল আসছে, আপনি খুশিতে খুশিতে খুলছেন, ভিতরে দেখেন সাদা কাফনের কাপড়, ভিতরে চিঠি অথবা কোনো পুতুলের গায়ে সূচ মারা, এরকম গিফট কিন্তু জীবন নিয়ে আনে। আবার একটা চিঠি পাইলেন, খুললে দেখেন ভাই আপনার চাকরি শেষ, এরকমও হইতে পারে, তাই না? তবে এই গিফটটা ভিন্ন গিফট। আবার শুধু ডিবি হারুনরে দেয় নাই, ওই যে বিপ্লব কুমার মন খারাপ করবে, তো বিপ্লব কুমারও একটা দিছে। আসুন দেখি কি সেই পুরস্কার দিছে। আসলে এটা পুরস্কার না, এটা হচ্ছে তিরস্কার এবং অনেক কিছুই এক মুহূর্তে হারাই ফেলছে। তবে কখনো পরিবার পরিবেশ পরিস্থিতি বদলাই গেলে হয়তো এই সিদ্ধান্তগুলো বলবৎ থাকবে কিনা সেটা হচ্ছে কথা। গতকালকে আমাদের সরকারের পক্ষ থেকে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পলাতক পুলিশ কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন, উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার সহ বিভিন্ন পদমর্যাদার আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট 40 জন কর্মকর্তার খুবই একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট যেগুলোকে বলা হয়ে যায়, বাংলাদেশ পুলিশ পদক সংক্ষেপে বিপিএম এবং রাষ্ট্রপতি পুলিশ পদক যেটাকে বলা হয় পিপিএম, এই পদকগুলো তাদের ছিল। এই পদকগুলোকে প্রত্যাহার করা হয়েছে। মানে তার কাছে ছিল, মেডেলটা নিয়ে গেছে, বিষয়টা তা না, আইনিভাবে তাদের এই ট্যাগটাকে সরাই দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনটি জারির তারিখ হিসাবে সেটিতে 7 আগস্ট উল্লেখ করা হলেও গতকালকে এই বিষয়ে গণমাধ্যমের কাছে নিউজটা আসছে। বলা হয়েছে, ইতিমধ্যে নিজ কর্মস্থল হতে পলায়ন করায় বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এরকম 40 জন পুলিশ সদস্যের অনুকূলে প্রদত্ত পুলিশ পদক প্রত্যাহার করা হলো। তো পদক বাতিল হওয়া কর্মকর্তাদের মধ্যে ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এবং পরিদর্শক পদমর্যাদার অনেক কর্মকর্তা রয়েছেন। আর যাদের ম্যাক্সিমামই রাষ্ট্রকে সার্ভ করার বদলে আপনার রাজনৈতিক দলকে সার্ভ করছেন। এগুলো থেকে আগামী দিনে যারা রাজনৈতিক ক্ষমতায় আসবেন তাদের জন্য একটা বার্তা আছে, আমাদের পুলিশ ভাইদের জন্য একটা বার্তা আছে, বিশেষ করে আরো বিভিন্ন যে বাহিনীগুলো আছে, যে আপনার কাজ হচ্ছে জনগণকে সার্ভ করা, আপনার কাজ হচ্ছে রাষ্ট্রকে সার্ভ করা, কোন রাজনৈতিক ব্যক্তিত্বকে নয়। এই যে কথাটা আমি যত সহজে বইলা ফেলছি, বাস্তবটা টোটালি তার উল্টা।
পুলিশকে খারাপ বানাই আমরা যারা রাজনৈতিক ক্যারেক্টার আছি, আমজনতা বা থানাত গিয়া ওসির সামনে পাড়া তুললা বলি, এসআই রে বলি, এ মিয়া, এ চিনান চিনান আমি কে, হ্যাঁ পাত্তা দিই না কেন? আমার বস ক্ষমতায়, আমার অমুক ভাই এমপি, তমুক ভাই উপজেলা চেয়ারম্যান, আমি অমুকের ভাই। তো এই ক্যারেক্টার থেকে বের না হলে পুলিশের ওসি যিনি হন তিনি কে ভাই? এসপি যিনি হন তিনি কে? তিনি কি শেখ হাসিনার আত্মীয় হন, খালেদা জিয়ার আত্মীয় নন? বিভিন্ন লেভেল থেকে আমার আপনার মতো সাধারণ পরিবার থেকে বিভিন্ন ধাপে ধাপে একটা মেধা মাধ্যমে ওঠা খুবই সাধারণ ফ্যামিলির একজন মানুষ হয়তো চেয়ারে আছে, কিন্তু এই চেয়ার নিয়ে সবার সাথে কিন্তু আবার বাক বিতণ্ডা করা যায় না। কারণ একজন এমপির লোকের ডিস্টার্ব করলে ফোন আসবে ভাই স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, যে কোনো মুহূর্তে চাইলে একজন পুলিশ অফিসারের চাকরি খাইয়ে দিতে পারেন। তো পুলিশ অফিসারের কি এত ঠেকা আছে? একজন ভালো অফিসার একটা ভালো কাজ করছেন, একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছেন, কিন্তু 10টা ফোন আসে উপর থেকে, আইজিপি ফোন দেয়। আইজিপিও তো মনে করলেন টেকনিক্যালি ওই মানুষগুলাই বেশিরভাগ সময় হয় রাজনৈতিকভাবে যে সরকার ক্ষমতায় থাকেন তাদের মনা, তাদেরকে সার্ভ করবে, ওইরকম মানুষগুলোকে বিভিন্ন সময় এই পদ পদবিগুলোতে বসানো হয়। এর বাহিরে পুলিশকে ভূমিকা রাখতে দেওয়া হয় না, হয় না, হয় না। আপনি যত কথাই কন, পুলিশের স্বাধীনতা নাই রাজনৈতিক সরকারগুলোর কাছে। এখন ইন্টারিম আছে, ইন্টারিমের কাছেও পুলিশ এখানে দায়বদ্ধ। পুলিশ অনেক কিছু দেখে এখন কিচ্ছু করার নাই। দেখেন না, সকালে শিবিরের নেতা গ্রেপ্তার হলে দুপুরে আউট হয়, এনসিপির নেতা সকালে গ্রেপ্তার হলে বিকেলে আউট হয়ে যায়। এই মুহূর্তে আবার আওয়ামী লীগের যে সকল নেতার আগে থানায় গিয়ে ওসিরে মনে করলেন কসলাইতো, সেই নেতার এখন দৌড় রূপে পুলিশ দেখলে আব্বা আব্বা ডাকে, পুলিশও তাদেরকে আব্বা আব্বা ডাকায়। তো সবকিছুই depend on politics and political government. And first of all এই টেন্ডেন্সিটাকে চেঞ্জ করতে হবে, যেটা বাংলাদেশে অসম্ভব। নির্বাচন নিয়ে নতুন একটা শঙ্কা দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান উপদেষ্টা কর্তৃক নির্বাচন কমিশনকে অলরেডি চিঠি দেওয়া হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে যেন নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে। অলরেডি নির্বাচনের জন্য সব ধরনের আয়োজন চলছে, কিন্তু মূল যে বিষয়টা যে নির্বাচন তো হবে কয়েকটা দলের মধ্যে। এখন ধরেন পিআর পদ্ধতি, এই নির্বাচনের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হিসাবে এই মুহূর্তে দেখা দিচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি সোজা বাংলায় যদি বোঝাই, এটাতে সবচেয়ে বেশি উপকৃত হবে জামাত এবং এনসিপি, আর কিছুটা ঝামেলা হয়ে যাবে বিএনপির জন্য, যার কারণে বিএনপি বেসিক্যালি এটার বিরোধিতা করছে। এখন পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য কতটা অ্যাডজাস্টেবল হতে পারে, পিআর পদ্ধতির সোজা বাংলা আমি আরেকটা ভিডিও করেছি, ডিটেলস এই চ্যানেলে আছে। ইভেন আজকে এতটা দূর যাচ্ছি না, নির্বাচন নিয়ে কেন সংখ্যা বলছি। পিআর পদ্ধতিতে হলো কি, এমনিতে আমাদের যে প্রচলিত ধারায় নির্বাচন হচ্ছে, এবারও কিন্তু আছে নিম্নকক্ষ উচ্চকক্ষ। নিম্নকক্ষের ভোটটা হবে প্রচলিত ধারায়, আর উচ্চকক্ষের ভোটটা হবে পিআর পদ্ধতিতে। তো নিম্নকক্ষ মানে আমরা যে প্রার্থী বেশি ভোট পাই তিনি এলাকায় জয়ী হবেন, আর যে প্রার্থী ধরেন একটা এলাকার মধ্যে দুইজন আওয়ামী লীগ এবং বিএনপি অথবা জামাত, তিনজন প্রার্থীর মধ্যে ভোট হচ্ছে, এখন বিএনপির প্রার্থী যিনি তিনি পাইলেন 100, আওয়ামী লীগ পাইলেন এই মুহূর্তে ধরেন 20, জামাত পাইল 50, তাহলে এই এলাকার এমপি হিসেবে কে নির্বাচিত হয়ে গেল? যিনি 100টা ভোট পেলেন। আর 20 আর 50 যারা ভোট পেলে তাদের এই ভোটগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু পিআর পদ্ধতিতে সারা বাংলাদেশে মার্কা যে ভোটটা পাচ্ছে, ধানের শীষ হোক, নৌকা হোক, দাঁড়িপাল্লা হোক, এনসিপির মার্কা হোক, সকল ভোটকে কাউন্ট করে একটা পার্সেন্টেজ হিসাবে উচ্চকক্ষ পরিষদে সেখানে তারা প্রতিনিধি দিতে পারবেন। আর এক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে বিএনপি এমনি নিরঙ্কুশ একটা বড় অঙ্ক পাবে, কিন্তু জামাত আপনার সারা বাংলাদেশে যে আসনগুলোতে ওই যে কোথাও 50টা ভোট পাইছিলেন কিন্তু সে এলাকায় বিএনপি বিজয়ী হয়েছে, তার ভোটটা কাউন্ট হয় না, কিন্তু পিআর পদ্ধতিতে এসে ওই ভোটটা কাউন্ট হবে। তবে এটারও একটা শর্ত আছে যে ন্যূনতম সম্ভবত 5% ভোটের পরে পিআর কাউন্ট হবে। বাকি যে দলগুলো আছে তাদের জন্য এখানে সুবিধা হবে না। এখন আজকে জামাত আমাদের প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসিরের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোট চায় আপনার জামাত ইসলাম। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশনের যে টোটাল প্রস্তুতি সেটা হচ্ছে নিম্নকক্ষ পরিষদে প্রচলিত ধারা নির্বাচন হবে, উচ্চকক্ষ পরিষদে 100 আসন পিআর পদ্ধতিতে থাকবে, যেটা নিয়ে এখনো আপনার সুষ্ঠু কোনো পথরেখা বা সমাধান আমরা কোনো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাইনি। বিএনপি বরাবর বিরোধিতা করে আসছে, এনসিপি এবং জামাত আপনার এই পিআর পদ্ধতিকে চাচ্ছে, এমনকি পিআর পদ্ধতিকে চাওয়া না চাওয়া নিয়ে রাজনৈতিকভাবে নানান বক্তব্য আছে। ধরেন আমরা কেন বলছি শঙ্কা, সবকিছু রেডি, জামাত নির্বাচনে আইলো না, এনসিপি এখনো নিবন্ধন হয় নাই, হয়ে যাবে, তারপর তারা আসলো না, তাহলে বিএনপি নির্বাচনটা কার সাথে করবে? বিষয়টা এমন হয়ে যেতে পারে যে সর্বশেষ যে নির্বাচনটা আমরা ডামি নির্বাচন দেখছিলাম, আওয়ামীলীগ নিজেদের প্রার্থীকেই বিরোধী বা বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়া করাই দিয়েছিল। তো বিএনপি যদি ওই লেভেলের কোনো কিছু করে, এটা কি এই দেশে এই মুহূর্তে খুব বেশি জনপ্রিয়তা পাবে? কারণ মানুষ ভোট দিতে চায় যে সবগুলো রাজনৈতিক দল নির্বাচনে আসবে, যার যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিবে। কিন্তু যদি জামাত এনসিপি নির্বাচনে না আসে, আমার ধারণা জামাত আসবে finally at the end of the day, বা এনসিপিও, কারণ ভোটে না যাওয়ার যে ব্যর্থতা বা ভোটে না গেলে যে কি পরিণত হয় আওয়ামী লীগের আমলে কিন্তু এগুলো প্রমাণিত। সো এখন লাস্টে যদি কেউই নির্বাচনে না যায়, মানে বড় দলগুলা, তো বিএনপি আসলে কার সাথে নির্বাচন করবে? এখন আমার মনে হয় যে ভোটের মাঠে এই পিআরটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। বিএনপিকে কোথাও না কোথাও গিয়ে এই উচ্চকক্ষে, যদিও জামাত নিম্নকক্ষ উচ্চকক্ষ চাইছে, আমাদের যারা সংবিধান সংস্কার করছেন, নির্বাচন নিয়ে সংস্কার করছেন, তারা নিম্নকক্ষে না উচ্চকক্ষে পিআর পদ্ধতিটা চাইছেন, বাট জামাত দুইটাতে চাচ্ছে। একটা নেগোসিয়েশন এখানে হতে হবে। বাংলাদেশের জন্য এই নির্বাচন পদ্ধতিটা নতুন, পৃথিবীর অনেক দেশ এটা আছে, প্রায় 90টির দেশে আপনার এই পিআর পদ্ধতি চলমান, তবে এক এক দেশের এক এক সিস্টেম। এখন বাংলাদেশের মতন দেশে এই মুহূর্তে পিআর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে শঙ্কা দেখা দেবে যে নির্বাচনটা সার্বজনীনভাবে হইল কিনা, বিএনপি আসলে কাদেরকে মোকাবেলা করবে। তো এই মুহূর্তে এনসিপি এবং জামাতের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই পিআর। এখন প্রশ্ন হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, পিআরে হবে নাকি প্রচলিত ধারায় হবে, নিম্নকক্ষ কি আগের সিস্টেমে হবে নাকি উচ্চকক্ষ পিআরে থাকবে, একটা কনফ্লিক্ট কিন্তু এখানে চলে আসছে। আপনার কি মনে হয় পিআর কি বেটার নাকি প্রচলিত ধারায়?